এই গাইজ আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে কথা বলবো X empire নিয়ে, যেটা আজকেই মাইনিং শেষ হতে চলছে বারোটার দিকে। তো এটা কার উপরে পেমেন্ট দেবে সেটা নিয়ে আজকে কথা বলবো, তো ফুল ভিডিও দেখতে থাকুন। তো এটা দেখার জন্য আমাদের চলে যাবে যেতে হবে এই এয়ারড্রপ অপশনে। তো এখানে যাওয়ার পর দেখতে পারছেন এখানে আমার ওয়ালেট কানেক্ট করা আছে, এই যে এটা এটা যদি আপনার না কানেক্ট করা থাকে তো অবশ্যই কানেক্ট করে নেবেন, না না হলে কিন্তু আপনারা পেমেন্ট এখান থেকে পাবেন না। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন তারা সাফ সাফ বলে দিয়েছে যে তারা পেমেন্ট করবে হলে আপনার। তো এখান থেকে এই মূল ব্যালেন্সটা কিন্তু কিছুই না, এখান থেকে দেখেন আমি দেখাই আপনাদেরকে, এই মূল ব্যালেন্স এটা কিন্তু কিছুই না। তারা মূলত পেমেন্ট করবে হচ্ছে কয়েন পার আওয়ারের ওপরে আর লেভেলের উপরে। আরেকটা আছে তিন নাম্বার, সেটা হচ্ছে ফ্রেন্ড রেফার করার জন্যে। তো এটা কিন্তু সব বট সাইটে কিন্তু রেফারের উপরে দিয়ে থাকে। তো এখান থেকে মূলত তারা দিবে হলো কয়েন পার আওয়ার এবং লেভেলের উপরে। তো লেভেল কিভাবে বাড়াবেন এবং প্রফিট পার আওয়ার কিভাবে বাড়াবেন তো দেখাচ্ছি। তো এটা বাড়ানোর জন্য আপনারা যাবেন এই এইখানে, এখানে যাওয়ার পরে এখানে যত কয়েন আপনারা মানে আপডেট করতে পারেন আপডেট করবেন, এগুলো এখান থেকে এক ক্লিকে মানে আপডেট করবেন। আপডেট করাতে আপনাদের এখানে লেভেলও বাড়বে এবং কয়েন পার আওয়ার এটাও বাড়বে। তো এইভাবেই বাড়াবেন আর এগুলোর উপরেই কিন্তু পেমেন্ট দিবে এবং ট্যাপ ট্যাপ করে কিন্তু সময় নেয়। আপনাদের কাছে যত মূল এইখানে যত কয়েন আছে সবগুলো খরচ করে লেভেল আপ এবং পার আওয়ার প্রফিটটা বাড়াবেন, কারণ তারা এগুলোর উপরে পেমেন্ট দিবে, এটার উপরে কিন্তু পেমেন্ট দেবেন না, তারা বলে দিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সুন্দর একটি কমেন্ট করে দিবেন। আর যদি কোনো প্রশ্ন করার জিজ্ঞেস হয়ে থাকে তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ওখানে নক দিবেন, আমি বলে দেব। আপনারা যদি এখান থেকে ওয়ালেটটা না কানেক্ট করেন তাহলে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না। আমি বারবার বলে দিচ্ছি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, তাছাড়া কিন্তু পেমেন্ট পাবেন না।